করা হয়। এরপরে শোক প্রকাশার্থে শরীরে রক্তাক্ত করা হয়, শরীরকে আঘাত করা হয়, শরীরকে রক্তাক্ত করা হয় ইত্যাদি আরো অনেক কিছু আছে। এরপরে আর কি করা হয়, তাওয়া দেওয়া হয়, তাওয়া কি যেন এরকম না কি যেন একটা আছে, এগুলো দেওয়া হয়। হ্যাঁ, তো এইগুলো এগুলো হচ্ছে কুসংস্কার। ইসলাম এগুলো কুসংস্কার, এগুলো অনেক বোঝাতে চেয়েছেন দুনিয়াতে থাকলে একটু ব্যথায় ব্যথিত হবা এটাই স্বাভাবিক। হৃদয়টা ব্যথিত হবে, চোখ অশ্রু সজল হয়ে যাবে, চোখে পানি আসবে, হৃদয় দুঃখিত হবে, কিন্তু হ্যাঁ, এই ব্যথায় ব্যথিত হয়ে, এই কষ্টে কষ্টিত হয়ে চোখ দিয়ে পানি ঝরায়া জবান দিয়ে যেন এমন কথা বের না হয় যেই কথার দ্বারা আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, এমন কথা বলা যাবে না। কিন্তু আফসোসের ব্যাপার হলো এই মাসেই শাহাদাতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে একটা দল এমন এমন কিছু কথা সমাজের মধ্যে বলে, এমন এমন কিছু প্রভাব, এমন এমন কিছু তুহমত দিয়ে থাকে যা একেবারেই কষ্টদায়ক, যেটা একেবারেই খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। তো এই মাসে আমাদের বর্জনীয় কিছু কথা একটু বলে দিই, এক দুই মিনিটের ব্যাপার। এই মাসে যেসব কুসংস্কার এবং অনইসলামিক কার্যক্রম ঘটতে দেখা যায় তা হলো তাজিয়া দেখা যায়, তাজিয়া, শোকগাথা পাঠ দেখা যায়, শোক পালন দেখা যায়, বিজয় র্যালি দেখা যায়, মিছিল ও র্যালি দেখা যায়, র্যালি বের করা হয়। এরপরে শোক প্রকাশার্থে শরীরে রক্তাক্ত করা হয়, শরীরকে আঘাত করা হয়, শরীরকে রক্তাক্ত করা হয় ইত্যাদি আরো অনেক কিছু আছে। এরপরে আর কি করা হয়, তাওয়া দেওয়া হয়, তাওয়া কি যেন এরকম না কি যেন একটা আছে, এগুলো দেওয়া হয়। হ্যাঁ, তো এইগুলো এগুলো হচ্ছে কুসংস্কার। ইসলাম এগুলো কুসংস্কার, এগুলো অনইসলামিক কার্যক্রম। এই বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজতে থাকতে হবে। এই মাসটাকে এই বিষয়গুলোর জন্য শাহাদাতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এই মাসটাকে একদল তো বলেই ফেলে যে এটা একটা অশুভ মাস। এই বিষয়টাকে কেন্দ্র করে একদল তো বলেই ফেলে যে এটা একটা অশুভ মাস, এই মাসটাকে একেবারে অশুভ বানায় ফেলছে। অথচ পয়গম্বর বলেন শাহরুল্লাহিল মুহাররম, এই মুহাররম মাসটা হলো আল্লাহর মাস, আল্লাহ তাআলার মাস। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শিয়াদের ব্যাপারে যদি বলি, একটা দল আছে, এরা কি করে নিজেদের শরীরের মধ্যে ব্লেড দিয়ে আঘাত করে করে রক্ত ঝরায়, হাই হোসেন হাই হোসেন করে করে। এরা নিজেদেরকে রক্তাক্ত করে হাই হোসেন হাই হোসেন করে পিঠের মধ্যে আঘাত করে। এগুলো সম্পূর্ণ অনইসলামিক কার্যক্রম, কুসংস্কার, এগুলো সম্পূর্ণ নিষেধ। শরীরকে কষ্ট দেওয়া যাবে না, শরীর থেকে ব্লেড দিয়ে আঘাত করে করে রক্ত ঝরায়, শরীরের মধ্যে আঘাত করে করে রক্ত ঝরায়, এগুলো সম্পূর্ণ কুসংস্কার। এরপরে আরো একদলকে দেখা যায় শাহাদাত হোসেনকে কেন্দ্র করে এরা কি করে ঘোড়া বানায়, ওই যে সেই কারবালার হিস্ট্রিটা এরা তুলে ধরে কিভাবে ঘোড়া বানায়, জয়নুল আবদিনের কি বলে প্রতিকৃতি বানায়, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিকৃতি বানায়, এরপরে ইয়াজিদকে বানায়, কারবালার প্রান্তর তৈরি করে, তীর বানায়, তীর নিক্ষেপ করে, মূর্তি বানায়, এক কথায় যেটা হিন্দুদের ধর্মের সাথে একেবারে সংস্পর্শ, হিন্দুদের ধর্মের সাথে একেবারে সামঞ্জস্যপূর্ণ। হিন্দুরাও যেমন দেব দেবীর কাছে গিয়ে পূজা করে, মূর্তি বানায়, আমাদের মুসলমানদের মধ্য থেকেও এই শাহাদাতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এরা ঘোড়া বানায়, মূর্তি বানায়, ইয়াজিদ বানায়, হ্যাঁ জাইনাল আবদিন বানায়, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তি বানায়, এরা শোক পালন করে। সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। যারা মূর্তি বানায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন মূর্তি বানাইছস, দে এগুলোর প্রাণ দে। ফতোয়া এভাবে আসছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবেন যে এগুলোর রূহ দাও, জীবন দাও। তো দিতে তো পারবে না, কারণ জীবন দেওয়ার মালিক একমাত্র কে? আর একটু মহব্বতে, রূহ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন দে এগুলোর প্রাণ দে, রূহ দাও, জীবন দাও, দিতে পারবে না। তো কি করবে? ওই মূর্তি সহ তারা বানাইছে, এদেরকেও জাহান্নামের আগুনের মধ্যে ফেলাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আর একটু মহব্বতে বলেন না আমিন। তাহলে এই কুসংস্কার আমাদেরকে বর্জন করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? এবার আসেন কিছু কাজ করব। যেহেতু শাহরুল্লাহিল মুহাররম আল্লাহর মাস, এই আল্লাহর মাসে আমাদের কিছু কাজ আছে, আমাদের করণীয় আছে। আমার কথা নয়, রসুল পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজগুলো আমাদেরকে দেখায় দিয়েছেন। কি কাজ দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। তাহলে রমজানের পরে সবচাইতে উত্তম রোজা হলো মুহাররম মাসের রোজা। তাহলে এই হাদিস দ্বারা একটা পাইলাম, এই মুহাররম মাসে যদি আমল করতে হয় আমরা রোজার মাধ্যমে আমল করব। যদি আমল করা লাগে তো রোজা রেখে আমল করব। এরপরে আসেন এই রোজার মধ্যে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে আশুরার রোজা। মুহাররম মাসের রোজা তো গুরুত্বপূর্ণ, এর মধ্য থেকে আরো গুরুত্বপূর্ণ হলো আশুরার রোজা। আশুরার রোজা ইসলামী শরিয়াতে রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে, শরীয়তে ইসলামে রমজানের রোজার পূর্বে এই আশুরার রোজাটা ফরজ ছিল, প্রত্যেককে পালনের জন্য ফরজ ছিল। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানু ইয়াসুমুনা আশুরা ক্বাবলা আন ইফরাদা রমাদান ওয়া কানা ইয়াওমান তুস্তারু ওয়া ক্বাবলা ওয়া কানা ইয়াওমান তুস্তারু ফীহিল কাবা ফালাম্মা ফারাদাল্লাহু রমাদান قال رسول الله صلى الله عليه وسلم من شاء أن من شاء أن يصومه فليصومه ومن شاء أن ফালইয়াতরুকহু। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বলে জাহিলি যুগের লোকেরা বলে রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই আশুরার রোজা আশুরার দিন রোজা রাখতো। বলে এই দিন আর কি করত? ওয়াকানা ইয়াওমান তুস্তারু ফীহিল কাবা, বলে এই দিন কাবার গেলাফ জড়ানো হতো। তুস্তারু ফীহিল কাবা, এই দিন কাবার গেলাফ জড়ানো হইতো, কাবার মধ্যে গেলাফ পরিবর্তন করা হতো। ফালাম্মা ফারাদাল্লাহু রমাদান, যখন রমজানের রোজাকে ফরজ করা হয়ে গেল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চায় এই এই আশুরার রোজাকে যে চায় রাখতে পারবে, আবার যে চায় তরক করতে পারবে, কোনো সমস্যা নাই। কেউ যদি চায় রমজানের রোজা রাখার পরে আশুরার রোজা রাখতে চায় তাহলে সে রাখুক, কোনো সমস্যা নাই। আর যে চায় এই রোজাকে তরক করতে সে তরক করুক, কোনো সমস্যা নাই। ওমান শাআ আন ইয়াতরুকাহু ফালইয়াতরুকুহু, বলে যে চায় রমজানের রোজাকে তরক করতে সে তরক করুক, কোনো অসুবিধা নাই। তাহলে এই হাদিস দ্বারা জানলাম মুহররমের রোজা এর মধ্য থেকে আরো গুরুত্বপূর্ণ রোজা হলো আশুরার রোজা। এরপরে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের দিকে তাকাইলে পাওয়া যায়, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গিয়ে ইহুদিদেরকে আশুরার রোজা রাখতে দেখলেন, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে কারণ জিজ্ঞেস করলেন, কেন তোমরা এই আশুরার রোজাটা রাখো? তখন তারা জানায়া দিলেন, হাযা ইয়াউমুন আযীম আনজাল্লাহু ফীহি মূসা কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামা মূসা ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু আওলা বিমূসা মিনকুম ফাসাবাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিসিয়ামিহি। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে জানতে চাইলেন, কেন তোমরা এই আশুরার রোজাটা রাখো? ইহুদিরা তখন জবাব দিল, হাযা ইয়াউমুন আযীম, এটা একটা বিশাল দিন, মহান দিন, বড় বড় দিন, বড় মহান একটা দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, বলে এই দিনটা এমন একটা দিন যেই দিন আল্লাহ তাআলা বনি ইসরাইলের নবী মূসা এবং কওমকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন, এবং ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, ফেরাউন এবং তার কওমকে আল্লাহ তাআলা সাগরের মধ্যে নিমজ্জিত করেছেন। আর কি করেছেন? বলে এর জন্য ফাসামাহু ফাসামাহু মূসা।
শুকরান ফানাহনু নাসুমুহু, বলে এর জন্য পয়গম্বর মুসা রোজা রাখতেন আর সেই অনুযায়ী আমরাও রোজা রাখি। পয়গম্বর তখন বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, মুসার অনুসরণের দিক থেকে তোমাদের থেকে নাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, তোমাদের থেকে আমরাই বেশি হকদার। মুসা আলাইহিস সালামের অনুসরণের দিক থেকে আমরাই তোমাদের থেকে বেশি হকদার। এরপরে পয়গম্বর আদেশ করেছেন রোজা রাখার জন্য। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, রাসূল নিজে এই দিন রোজা রাখতেন এবং আমাদেরকেও আদেশ করেছেন রোজা রাখার জন্য। ইহুদিরা শুধুমাত্র, ইহুদি এবং নাসারারা শুধুমাত্র দশই মুহররমকে সম্মান করত এবং রোজা রাখত, সিয়াম পালন করত। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন গিয়ে বললেন, পয়গম্বর, ইহুদিরা তো এই দিনটায় রোজা রাখে, ইহুদিরা তো এই দিনটায় রোজা রাখে, তারা তো এই দিনটাকে তাজিম করে, ইহুদিরা তো এই দিনে রোজা রাখে, তারা তো এই দিনটাকে তাজিম করে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, বলে ইহুদি এবং নাসারা যারা, তারা তো এই দিনটাকেই শুধুমাত্র তাজিম করে, তারা সম্মান করে। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা কানা আল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুন্নাল ইয়াউম আত-তাসিআ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে আমরা নয় মুহররম সহ দশই মুহররমের সাথে নয় মুহররম সহ রোজা রাখবো ইনশাআল্লাহ। রাসূল বললেন, যদি আল্লাহ আগামী বছর যদি হায়াতে বাঁচা রাখেন তাহলে এই দশে মুহররমের সাথে আমরা মিলায়া নয় মুহররম সহ আমরা রোজা রাখবো। অন্য হাদিসে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم صوموا يوم عاشوراء وخالفوا فيه اليهود صوموا قبله يوما أو بعده يوما। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত পয়গম্বর বলেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, বলে আশুরার রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা তোমরা করো। বলে কিভাবে বিরোধিতা করবা? সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, বলে এই যে তোমরা যে রোজা রাখবা দশই মুহররম, এটার সাথে মিলায়া আগে একদিন অথবা পরে একদিন রোজা রাখবা, এই দুই রোজার মাধ্যমে ইহুদিদের বিরোধিতা করবা।
বলে রোজাটা একদিনের রোজা না, রোজা না হবে দুই দিনের। কেন? বলে খালিফুল ইয়াহুদ, বলে ইহুদিদের বিরোধিতা করার জন্য। ইহুদিরা তো একদিন রোজা রাখে, তো আমরা রাখবো দুই দিন, তাদের বিপরীত হয়ে যাবে, তারা একদিন আমরা দুই দিন। পয়গম্বর বলেন, বলে কিভাবে রোজা রাখবা? ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, ভাই আগে একদিন রোজা রাখো, বা'দাহু ইয়াওমান, অথবা পরে একদিন রোজা রাখো। তাহলে রোজা কয়দিন? দুই দিন। না পারলে অন্তত একদিন রাখবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই রোজা যদি কেউ রাখেন, আরেক হাদিসের মধ্যে জানা যায় পয়গম্বর কেমন গুরুত্ব দিয়ে এই আশুরা রোজাটা রাখতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, মা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমি ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়াউমা আশুরা ওয়া হাযা আশ-শাহর ইয়ানি শাহর রমাদান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে।